গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা পেয়ে অনেক ভালো আছি। তো বন্ধুরা, Sukumarifamily চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানালাম। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, দেখতে একদম ভুলো না, একটুখানি ভিডিও বন্ধুরা সাপোর্ট করো। আমার বড় মেয়ে সবসময় চায় আমার হাতের তৈরি খাবারই ও টিফিনে নিয়ে যাবে, ও কেনা খাবার একদমই নিয়ে যেতে চায় না। যদিও স্কুলে কিন্তু মিড ডে মিল রয়েছে। আমার মেয়ে একদমই পছন্দ করে না ওসব খেতে, তাই জন্য ভাবি যে ও যখন একদমই পছন্দ করছে না, আমি অল্প করে বানিয়ে দিই। তাই মাকে বললাম, মা আড়াইশো মতন ময়দা নিয়ে আসো তো। মাঝে মধ্যে বন্ধুরা আমি আটা দিয়েই করি জানো তো, কিন্তু আমার মেয়ে আবদার করছে, মামা একটু ময়দা দিয়ে করো না গো, অনেক দিন খাইনি। আর সত্যি বন্ধুরা আমি আটা দিয়ে দিয়ে করে করে এমন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে ময়দা দিয়ে লুচি খাওয়া হয়নি। তাই মাকে বললাম আড়াইশো মতন ময়দা নিয়ে আসো, মেয়েটাকে একটু করে দিই। কিন্তু সেই সাড়ে দশটা বেজে গেছে, এবার স্কুল যেতে লেট হয়ে যাবে। তাই বললাম ঠিক আছে তোর আজকে আর স্কুলে যেতে হবে না, যদিও শরীরটা ঠিক ভালোও ছিল না। তারপরে আমরা খেলাম লুচি। আমার মা আর আমার বর একদমই লুচি খেতে পছন্দ করে না, কিন্তু আমার বাবাকে দিলে বাবা ভীষণ ভালোবাসে। তো দুটো দুটো করেই সবাই খেয়েছি, অতিরিক্ত তো করিনি। তারপরে ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে তারপরে বেশ ভালো করে মুছে নেব। তারপরে যখন আমার ছোটো মেয়েকে খাওয়াচ্ছি, স্নান টান করা হয়ে গেছিলো আমার। তারপরে দেখছি আমার বর এই কাঠবিড়ালিটাকে নিয়ে চলে এসছে। এই কাঠবিড়ালিটাকে না বেড়াল তাড়া করেছিল, তাই ওর এরকম অবস্থা হয়েছে বন্ধুরা। লাস্টে কাঠবিড়ালিটা পুরো মারাই গেল, খুব মনটা দুঃখ লাগছিলো। বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা। তো বড় বলছে একটু চা করো, তা ও তো কালকে পাঁপড় খায়নি, তাই ভাবলাম ওর জন্য একটু পাঁপড়ও ভাজি। তো বন্ধুরা দেখো, এটা দেখো সাবু পাঁপড়, আগের মতন সাবু পাঁপড় নেই, ভালো হয় না, তাও দেখি তোমাদেরকে দেখাই। বন্ধুরা তেল তো একদম গরম হয়ে গেছিলো, আর এই দেখো দিয়ে দিলাম পাঁপড়টা। ওয়াও, দেখো বন্ধুরা কি সুন্দর। একটু পাল্টে দিই, এদিকটাও একটু হোক, ব্যাস হয়ে গেছে বলো। হুম, ওহো, এরকম করে করে বেশ ভাজি কয়েকটা। বাবা ও বাবা ও বাবা, ওখানে তুমি কি খাচ্ছ? দেখো। তো বন্ধুরা বাবা মাকে তো খুশি রাখতে চাই, কিন্তু ভগবান কি চায় জানি না, তোমরা পাশে থেকো। আর এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা, শুভরাত্রি।